আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ফালুদা রেসিপি। এই প্রচণ্ড গরমে ইফতার কিংবা ঈদের দিনে অথবা যে কোনো স্পেশাল অকেশনে আপনারা এই ফালুদা রেসিপিটি রাখতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। তবে অনেকের কাছে এটা তৈরি করা অনেকটাই ঝামেলার মনে হয়, তাই আমি আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে খুব কম সময়ে সহজে ফালুদা তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
সহজে কম সময়ে ফালুদা তৈরি করার জন্য আজকে আমি রাঁধুনি ফালুদা মিক্সের প্যাকেট নিয়ে নিয়েছি। এটির নেট ওজন 250 গ্রাম এবং প্যাকেটের গায়ে লেখা আছে যে এটা 5 থেকে 6 জনকে পরিবেশন করা যাবে। প্যাকেটটা আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এর ভিতরে কি কি রয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে একটি বড় প্যাকেট ও দুটি ছোট প্যাকেট রয়েছে। বড় প্যাকেটটিতে রয়েছে সাবুদানা, নুডলস, কিশমিশ ও চিনির মিশ্রণ এবং বাকি দুটি ছোট প্যাকেটে রয়েছে জেলির মিশ্রণ। এখানে একটি প্যাকেটে রেড রঙের জেলি এবং আরেকটি প্যাকেটে গ্রিন রঙের জেলি রয়েছে। তো প্রথমে আমরা জেলিটা তৈরি করে নেব। সেজন্য আমরা প্যাকেটের গায়ে লেখা পরিমাণ মতো 1 কাপ পানি দিয়ে দিব একটা পরিষ্কার পাত্রে এবং প্যাকেটের সম্পূর্ণ জেলিটা সেই পানিতে ঢেলে দেব। এখানে প্যাকেটের গায়ে লেখা আছে এই পরিমাণ পানি দিয়ে জেলোটা প্রায় 5 মিনিটের মতো জাল করে নিতে হবে। তবে আমি এখানে একটা কথা বলে রাখছি, এই জেলিটা ট্রাই করার পর আমার মনে হয়েছে যে এখানে 1 কাপের থেকে কম পরিমাণ পানি দিলে জেলিটা ভালো জমতো, কারণ 1 কাপ পরিমাণ পানি দিয়েও 5 মিনিট জাল দিয়ে আমার জেলিটা প্রায় 80% পর্যন্ত জমেছিল, বাকিটা পুরো নরমই রয়ে গিয়েছিল। তাই আমিও বলবো আপনারা ভালোভাবে আগে ট্রাই করে দেখবেন যে জেলিটা জমতে ঠিক কতটুকু পানি প্রয়োজন হয়, অথবা বাজার থেকে কিনে আনা জেলিটা ব্যবহার করতে পারেন। এখানে আমার জেলিটা গরম করা হয়ে গিয়েছে। এবার আমি একটা পরিষ্কার পাত্রে জেলিটাকে ঠান্ডা হতে দেব। জেলিটা কিছু সময় ঠান্ডা হওয়ার পর এরপর আমি ফ্রিজে সেট হতে রেখে দেব। এই ফাঁকে আমি অন্য একটি প্যানে 1 লিটার পরিমাণ গরুর দুধ নিয়ে নিয়েছি। এখন এটিকে আমি কিছু সময় জাল করে বলক তুলে নেব। ফালুদার মেইন উপকরণ হচ্ছে দুধ, আর দুধটা যদি একটু ঘন হয় তবে ফালুদাটা খেতে কিন্তু অসাধারণ ভালো লাগে। এরপর আমি এই দুধের মধ্যে ফালুদার মিশ্রণের যে মূল প্যাকেটটা ছিল, বড় প্যাকেটটা, সাবুদানা ও নুডলসের মিশ্রণটা, সেটা আমি এখানে সম্পূর্ণটা ঢেলে দিচ্ছি। আমি এখানে আজকে ম্যাঙ্গো ফ্লেভারের ফালুদা রেডি মিক্সটা ব্যবহার করছি। আপনারা চাইলে ভ্যানিলা ফ্লেভার অথবা বাজারে পাওয়া যায় যে কোনো ফ্লেভারটা ব্যবহার করতে পারেন। আচ্ছা, এখন বলে নিচ্ছি এতে এক্সট্রা কোনো চিনি অ্যাড করার প্রয়োজন নেই, কারণ এই প্যাকেটে পর্যাপ্ত পরিমাণ চিনি অ্যাড করে দেওয়া ছিল।
মিডিয়াম আঁচে এটাকে জাল করে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সাবুদানা ও নুডলসগুলো সম্পূর্ণ সিদ্ধ না হয়ে আসছে। সাবুদানা ও নুডলস একদম সিদ্ধ হয়ে আসলে এটিকে নামিয়ে নিতে হবে। তো আমার এখানে প্রায় 7 মিনিটের মতো সময় লেগেছে। মিডিয়াম আঁচে আমি এটিকে নেড়ে চেড়ে ভালোভাবে জাল করে নিয়েছি সাবুদানা ও নুডলসের উপকরণগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। আমার ফালুদার মেইন উপকরণ রেডি। এবার আমি চলে যাচ্ছি জেলিটা দেখার জন্য। এখানে আমি যে জেলিটা ফ্রিজে সেট হতে দিয়েছিলাম সেটাকে এখন একটা ছুরির সাহায্যে ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার জেলোগুলো কিন্তু 100% পর্যন্ত সেট হয়নি, 80% পর্যন্ত সেট হয়েছে। তাই আমি বলবো প্যাকেটের গায়ে লেখা পানির পরিমাণের থেকে কম পরিমাণ পানি দিয়ে জেলোগুলোকে সেট করে নিতে। তো আমি এখানে আজকের ফালুদার জন্য কিছু ফ্রুটস নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি আঙ্গুর, কলা, কিশমিশ এবং কিছু আপেল, যেগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আমি এখানে কিছু স্ট্রবেরি নিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এছাড়া নিয়েছি আনারদানা। এখন আমি একটি বাটিতে ফালুদাটা সেট করে নিব। এজন্য আমি প্রথমে বাটিতে দিয়ে দেব জেলো। এখানে যদি জেলোগুলো সেট হতো তাহলে দেখতে সুন্দর কিউব কিউব হতো, যেহেতু আমার জেলোগুলো সেট হয়নি তাই আমি এভাবে চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিব ফালুদার মিশ্রণটা। দেখতেই পাচ্ছেন আমার ম্যাঙ্গো ফ্লেভারের ফালুদার কালারটা কতটা সুন্দর এসেছে। এরপর আমি ফালুদার মিশ্রণ দেওয়ার পর তার ভিতরে কিছু ফল দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি আঙ্গুর, কলা, আপেল ও আনারদানা। এইগুলো দেওয়ার পর আমি তার উপরে আরও এক লেয়ার ফালুদার মিশ্রণটা দিয়ে দিব এবং সর্বশেষে আমি উপরে ফল দিয়ে ডেকোরেশন করে নেব। আসলে ফালুদা সাজানোটা একদমই আপনার রুচির উপর ডিপেন্ড করে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লেয়ারিং করে ফালুদার মিশ্রণটা সাজিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার সেট করা হয়ে গিয়েছে এবং আমি ডেকোরেশনের জন্য একটা স্ট্রবেরিও দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার আজকের রেডিমিক্স ফালুদা। একইভাবে আমি দুটি গ্লাসে ফালুদা সেট করে দেখাবো। এখানে আমি দুটি গ্লাসে প্রথমে দিয়ে দিচ্ছি জেলো। এরপর আমি এতে দিয়ে দেব জাল করে রাখা ফালুদার সেই মেইন মিশ্রণটি, দুধ ও সাবুদানার মিশ্রণ। পর্যায়ে আমি দিয়ে দিব আরও কিছু জেলো। এরপর আমি এখানে দিয়ে দিব কিছু ফ্রুটসের লেয়ার। এখানে আমি দিয়ে দিচ্ছি কলা এবং আপেল। এরপর আমি আবারও দিয়ে দিব কিছু পরিমাণ ফালুদার মেইন মিশ্রণ, দুধ ও সাবুদানার মিশ্রণ। এরপর সর্বশেষ আমি উপরে ডেকোরেশনের জন্য দিয়ে দিব আঙ্গুর, আনার, কিশমিশ, জেলো এবং স্ট্রবেরি। এরপর সবশেষে আমি দিয়ে দিচ্ছি আইসক্রিম। এটা অপশনাল, তবে দিলে টেস্টটা একটু ভালো আসে। এবং আমি সবশেষে ডেকোরেশনের জন্য দিয়ে দিয়েছি স্ট্রবেরি। আপনারা আপনাদের ইচ্ছে মতো লেয়ারিং করে ফালুদাটা সাজিয়ে নিতে পারেন। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন।
আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।